খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
এ যেন পাড়ায় পাড়ায় শব্দের যুদ্ধ, কে কত জোরে ডিজে বাজাতে পারবে তার লড়াই। সামনে মাধ্যমিক পরীক্ষা, সেই হুঁশ নেই। পান্ডুয়ার নিয়াল গ্রামে সেই শব্দের তাণ্ডব বন্ধ করতে গিয়ে গতকাল আক্রান্ত হয় পুলিশ। গ্রামবাসীদের ছোড়া ঢিলে মাথা ফাটে এএসআই রাজদেব হাজরার। এরপরই অ্যাকশনে নামে পুলিশ। গ্রামে গ্রামে তল্লাশি চালিয়ে ধরে আনে ৪২ জনকে। ধৃতদের বিরুদ্ধে অবৈধ জমায়েত, সরকারি কাজে বাধা, পুলিশকে মারধর, পুলিশকে সহযোগিতা করতে গেলে স্থানীয়দের মারধর, সরকারি সম্পত্তি নষ্ট, উচ্চস্বরে মাইক বাজানোর অভিযোগ করা হয়েছে। বাজেয়াপ্ত করা হয়েছে তিনটি পুজো কমিটির মাইক বক্স এবং ডিজের যন্ত্রাংশ, যার মধ্যে রয়েছে প্রায় ৪০টি বক্স, একটি ছোট হাতি গাড়ি, একটি লরি, দুটো ইঞ্জিন ভ্যান, দুটো জেনারেটর। জানা গেছে, শব্দের লড়াইয়ের জন্য মেদিনীপুর থেকে বক্স নিয়ে আসা হয়েছিল কয়েক লক্ষ টাকার। ধৃতদের আজ চুঁচুড়া আদালতে পেশ করা হয়। পুলিশকে আক্রমণকারী কল্যাণ সব্বর বলেন, মদের ঘোরে পুলিশকে ঢিল ছুড়েছেন, পুলিশকে আক্রমণ করা ভুল হয়েছে, তারা শাস্তি পেয়েছেন।
ও দলের মধ্যে ছিলাম।
দলের মধ্যে ছিলে, হঠাৎ মারলে কেন পুলিশকে?
মাইক নিয়ে মারামারি হচ্ছে, মাইক গান বাজা নিয়ে, মাইক বন্ধ করা নিয়ে।
ওই জন্য পুলিশকে মারবে?
তখন নেশার খেয়ালে, মদের খেয়ালে হয়ে গেছে।
মদের খেয়ালে?
আরও তো আমরা একা আছি, আরও মেয়ে ছেলে বেটা ছেলে কত আছে।
তুমি মেরেছো তো?
আমার দলে ছিলাম না।
পুলিশকে মারা যায় জানো?
ঠিক আছে, জানি অন্যায় ব্যাপার, অন্যায় করছি, সাজা ভোগ করছি।
অন্যায় করেছো?
আরও এক গ্রামবাসী বলেন, মাইকের রেষারেষি হয় সরস্বতী পুজোর শোভাযাত্রায়, সেখানে কে কত জোরে বাজাতে পারবে তার লড়াই চলে, তার জন্য বাইরে থেকে বক্স ভাড়া করে আনা হয়।
আর আমাদের বড় মাইক ছিল না, যেখানে বড় মাইক ছিল সেইখানকার লোক একটাও পায়নি, সব ছোটো ছোটো ছিল।
না, আপনাদের ওখানে তো তারস্বরে মাইক বাজছিল, পুলিশ গিয়ে আটকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা না, নপাড়ায়।
আপনাদের ওখানেও তো অনেক জোরে মাইক।
হ্যাঁ, আমাদের ওখানে নপাড়াটা নিয়ে জানি।
আপনারা জানেন তো মাধ্যমিক পরীক্ষা, তা এত জোরে মাইক বাজিয়ে বিসর্জন,
শুনে রেষারেষি করে করতে গেছে।
রেশারেশি, মাইকের রেশারেশি।
মাইকে রেষারেষি।
আপনি কি পুজো কমিটিতে আছেন?
না,
আপনারা মারলেন কেন পুলিশকে?
মারিনি স্যার।
পুলিশের গাড়ি আটকেছিলেন?
না না স্যার, আটকাতে যাইনি, ওদের করে ছড়াতে গেলাম যে আমায় বলছে তুই আটকে, মেয়ে ছেলেগুলো দামড়ে পড়েছে।
মাইকটা বাজাচ্ছিল তো?
মাইক গ্রামের ছেলেরাই বাজিয়েছিল, আমি ছিলাম না।
করতে গেছিলাম।
হ্যাঁ, পেয়েছিলে?
করতে গেছিলাম। হ্যাঁ, আমরা আসিনি।
পেয়েছিলে? পারমিশন দিয়েছিল পুলিশ? বলেছিল মাইক বাজাতে?
বলতে পারবো না, করতে গেছিলো এটা জানি।
পুলিশকে ইট মেরেছিলে কেন? পুলিশকে ইট মারলে কেন? জানো পুলিশকে মারা অপরাধ? জানো? জেনে মেরেছো?
ভুল করে।
ভুল করে মেরেছো, বেশ। পুলিশ সেটা জানতে তো? ইট মারার সময় জানতে তো এটা পুলিশ জানতে তো? বেশ।
হুগলি গ্রামীণ পুলিশ সূত্রে জানা গেছে, আরও বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে পুলিশকে আক্রমণের। তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ। টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number 7003017121।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।